আজ তোমাদের এই ভিডিও এর মাধ্যমে হ্রস্বকার যোগ এর সুন্দর উচ্চারণ শেখাবো। এই অক্ষরটা হচ্ছে হ্রস্বকার আর এটা হচ্ছে হ্রস্বকারের চিহ্ন, অর্থাৎ সিম্বল। এটাকেই তোমরা ফলো করে শিখতে পারবে। যেমন ফুল, ফয় হ্রস্ব ল, ফুল, অর্থাৎ ফয়ের সাথে হ্রস্ব যোগ হয়ে ফয় হ্রস্ব হয়েছে আর ল যোগ হয়ে ফুল হয়েছে। সুন্দর, দন্তস্ব হ্রস্ব সু, দন্তনয় দ র, সুন্দর। ঋতু, রি তয় হ্রস্ব ঋতু, রি আর ত, তয়ের সাথে হ্রস্ব যোগ হয়ে উচ্চারণ হয়েছে ঋতু। অপু, অ পয়ে হ্রস্ব অপু, অর্থাৎ অ প আর পয়ের সাথে হ্রস্ব যোগ হয়েছে, সেই জন্য উচ্চারণ হয়েছে অপু। গরু, গ রয়ে হ্রস্ব গরু। গুরু, গয় হ্রস্ব গু, রয়ে হ্রস্ব রু, গুরু। শিশু, তালবস্য হ্রস্ব সি, তালবস্যয়ে হ্রস্ব শিশু। তরুণ, ত রয়ে হ্রস্ব মূর্ধন্য তরুণ। সুযোগ, দন্তস্ব হ্রস্ব সু, অন্তস্থ জয়ে ওকার গ, সুযোগ, সুযোগ। সুশীল, দন্তস্ব হ্রস্ব সু, তালেবস্য দীর্ঘ সি ল, সু শীল। কুমার, কয় হ্রস্ব কু, ময়াকার মা র, কুমার। অতুল, অ তয় হ্রস্ব ল, অতুল। মুক্তি, ময় হ্রস্ব মু, কয়ে তয়ে হ্রস্বি, মুক্তি। কুসুম, কয় হ্রস্ব কু, দন্তস্ব হ্রস্ব সু ম, কুসুম। সুমধুর, দন্তস্ব হ্রস্ব সু ম, ধয় হ্রস্ব ধু র, সুমধুর। অনু, অ দন্তনয়ে হ্রস্ব অনু। অনুগত, অ দন্তন্য হ্রস্ব নু অনু গ ত গত।
অনুগত। গুরুজন, গয় হস্যই গু, রয়ে হস্যই রু, গুরু, বর্গের জ, দন্তের ন, জন, গুরুজন। দুই, দয় হস্যু হস্যই, দুই। সুতা, দন্তেস্ব হস্যই সু, তয়াকার তা, সুতা। হুতাশন, হয় হস্যই হু, তয়াকার তা, হুতা, শন, তালব্য শ, দন্তের ন, সন। এইভাবেই উচ্চারণ করলে তোমরা সহজেই হ্রস্বকার যোগ শিখতে পারবে। আর এই চ্যানেলে যারা প্রথমবার এসেছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।